আন্তর্জাতিক মাদক বিরোধী অভিযান এবং অবৈধ পাচার দিবস উদযাপন করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে। ঠিক তেমনি কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে এক সচেতনতামূলক রেলি এবং আলোচনা সভার আয়োজন করা হয়। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর, কৈলাসহর পৌর পরিষদ এবং টিএলএম এর যৌথ টিআরএলএম এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি, যেখানে মাদক এবং অবৈধ পাচার জাতীয় সমস্যার বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় ঊনকোটি কলাক্ষেত্রে চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে। এরপর কলাক্ষেত্রে সভাগৃহে আয়োজিত হয় মূল অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন কৈলাসহরের পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শীর্ষেন্দু চাকমা, ঊনকোটি জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ দেবরায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রত্যেক বছরই ছাব্বিশে জুন বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে আন্তর্জাতিক মাদক বিরোধী এবং অবৈধ পাচার বিরোধী দিবস, যার মূল উদ্দেশ্য হল মাদক এবং নেশার কুফল সম্পর্কে সমাজে সচেতনতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করা। কৈলাসহরের এই উদ্যোগ সমাজকে নতুন বার্তা দিল, মাদক নয় জীবনকে ভালোবাসুন। এ বিষয়ে কি বলছেন বিদ্যাসাগর দেববর্মা, শোনাচ্ছি।
এজেন্ডা নিয়ে আমাদের চলছে। এই জায়গাতে আমাদের এখানে চলছে যেটা, সেটা হলো ড্রাগস নিয়ে। তো আমি এখানে বসে বসে একটু চিন্তা করলাম, আগে আমরা ছোটকালে বা আমাদের চেয়ারপারসন ম্যাডাম আছেন, যারা সিনিয়র আছে ওনারা আরো বেশি আমাদের থেকে জানেন। যখন আমরা ছোটকালে ছিলাম তখন দাদু দিদিমা মা বাবাদের কাছ থেকে একটু গল্প শুনতাম। আর যখন বইপত্র যখন আমরা পড়ি ছোট ছোট ক্লাসে, তখন আমরা এই যে বাঘ বাঘ এরকম গল্প শুনতাম, পশু পাখির শুনতাম। এখন কিন্তু বাঘ বা এরকম যে জন্তু জানোয়ার এগুলোর সম্পর্কে এখন আমরা মানুষের বেশি বই করে নিচ্ছি। এখন হলো আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম যে আগে যে পঞ্চাশ বছর আগে যে প্রকৃতির যে বৈশিষ্ট্য বা চরিত্র, সমাজের মধ্যে যে প্রচলন বা ব্যবস্থা, সেগুলো এখন তুলনামূলক আগের তুলনায় এখন কিছু চেঞ্জ হয়ে গেছে। ডিজিটাল ইন্ডিয়া, সারা বিশ্বব্যাপী ডিজিটাল ইন্ডিয়া সব জায়গাতে। এর সাথে সাথে বৈজ্ঞানিকেরা যেভাবে
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সচেতনতামূলক রেলি এবং সভার আয়োজন করা হয় এই অনুষ্ঠানে প্রত্যেককে সজাগ, সচেতন এবং এই যে মাদক পাচার বন্ধ করতে প্রত্যেককে, সমাজের প্রত্যেকটা অংশকে এগিয়ে আসার আহ্বান কিন্তু জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।